আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এইমাত্র গুপ্ত হত্যার শিকার হল ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানী। প্রতিশোধের ঝান্ডা ইরানের বুকে, পাল্টা প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুতি। এদিকে নারীদের জানোয়ারের সঙ্গে তুলনা করে রোষানলে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। জানিয়ে দেব ২৪ বছর পর ফের অর্থনৈতিক মন্দায় ভারত। ফ্রান্সের রাষ্ট্রদূতকে তলব করল আজারবাইজান। এবং সর্বশেষ জানিয়ে দেব আরব সাগরে ভারতীয় MiG-29 যুদ্ধবিমান বিধ্বস্ত, পাইলট নিহত, নিখোঁজ এক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। গুপ্ত হত্যার শিকার ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানী। ২০০০ এর দশকের শুরুতে বন্ধ হয়ে যাওয়া আগে ইরানের সামরিক পারমাণবিক কর্মসূচির নেতৃত্ব দেওয়া শীর্ষ এক পরমাণু বিজ্ঞানী শুক্রবার গুপ্ত হত্যার শিকার হয়েছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রায়ত্ত টেলিভিশন। ইরানের সংবাদ সংস্থাগুলোর বরাতে BBC জানাচ্ছে, ঘাতকরা তাকে গুলি করার আগে তার গাড়ি লক্ষ্য করে বোমা হামলা চালায়। কূটনীতিকরা এই পরমাণু বিজ্ঞানীকে ইরানের বোমার জনক হিসেবে বর্ণনা করে। ইরানের সশস্ত্র বাহিনী বিবৃতিতে জানিয়েছে, দুর্ভাগ্যবশত চিকিৎসক দল তাকে বাঁচাতে পারল না। বছরের পর বছর নিজের কাজ আর সংগ্রাম চালিয়ে যাওয়া বিজ্ঞানী ও তার ম্যানেজার কয়েক মিনিট আগে শহীদ হয়েছেন। রেভলিউশনারি গার্ডের IRGC ঘনিষ্ঠ হিসেবে পরিচিত আধা সরকারি সংবাদ সংস্থা ফার্স নিউজ জানিয়েছে, বিজ্ঞানী মহসিন ফখরিজাদেহকে তেহরান থেকে কিছুটা উত্তরের ছোট শহরে আবজারদে হত্যা করা হয়েছে। আল জাজিরা জানাচ্ছে, মহসিন ফখরিজাদেহের হত্যা নিয়ে মন্তব্য করেনি ইসরায়েল। তবে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একবার সংবাদ সম্মেলনে বলেছিলেন তার নামটি মনে রাখবেন। এক দশক ধরে ইরানের শীর্ষস্থানীয় পরমাণু বিজ্ঞানীদের টার্গেট কিলিংয়ের জন্য অভিযুক্ত ইসরায়েল। নিজেরা গোপনে পারমাণবিক অস্ত্রের মজুত করলেও ইরানের সেই সক্ষমতা অর্জনকে হুমকি হিসেবে দেখছে দেশটি। ২০১০ সালে এবং ২০১২ এই দুই বছরে ইরানের চারজন শীর্ষস্থানীয় পরমাণু বিজ্ঞানীকে হত্যা করা হয়। ইরানের অভিযোগ, পশ্চিমাদের মদদে ইসরায়েলের গোপন ঘাত বাহিনী তাদেরকে হত্যা করেছে। ইরানের কথিত আমাদ পারমাণবিক কর্মসূচির নেতৃত্বে ছিলেন মহসিন। ইসরায়েল ও পশ্চিমা বিশ্বের অভিযোগ, এটা ইরানের সামরিক কর্মসূচি, এর মধ্যে দেশটি পারমাণবিক অস্ত্র বানাচ্ছে। তবে তেহরানের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে একে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি বলে দাবি করা হচ্ছে। ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি বলেছে, ২০০০ দশকের শুরুতে ইরানের আমাদ কর্মসূচি বন্ধ হয়ে গেছে।
নারীদের জানোয়ারের সঙ্গে তুলনা করে রোষানলে ইসরায়েলি প্রধানমন্ত্রী। সমাবেশটা ছিল নারীদের বিরুদ্ধে সহিংসতার প্রতিবাদে আওয়াজ তোলার, নারীদের অধিকারের দাবিতে সরব হওয়া। সেই সমাবেশে দাঁড়িয়েই নারীদের যন্ত্র জানোয়ারের সঙ্গে তুলনা করে বললেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বুধবার নারীদের বিরুদ্ধে সহিংসতার প্রতিবাদ সমাবেশে ওই বিতর্কিত মন্তব্য দেন তিনি। এ নিয়ে দেশটিতে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। বুধবার ছিল নারীদের বিরুদ্ধে সহিংসতা দূরীকরণ বিষয়ক আন্তর্জাতিক দিবস। সেই উপলক্ষেই ইসরায়েলের আইনসভা নেসেটে বক্তব্য রাখেন নেতানিয়াহু। স্ত্রী সারা এবং নারী সংগঠনের প্রতিনিধিদের উপস্থিতিতে নেতানিয়াহু বলেন, নারীরা আপনার আমার সম্পদ নয়, কোনো পশু নয় যে তাদের ওপর অত্যাচার করা যাবে। নারীরা কোনো জানোয়ার নয় যে তাকে আপনি পেটাতে পারেন। ইদানিং আমরা বলে থাকি জানোয়ারদেরও আঘাত করো না। আমরা জানি যে পশুদেরও বোধ বুদ্ধি, চেতনা, অনুভূতি রয়েছে। সুতরাং পশুদের প্রতি যদি আমাদের সমবেদনা থাকে, সব নারী পশু, সব শিশু পশু, তবে তাদের প্রত্যেকেরই অধিকার রয়েছে। নেতানিয়াহুর এই মন্তব্য নিয়ে শুধু দেশেই নয়, আন্তর্জাতিক স্তরে সমালোচনার ঝড় উঠেছে। একটি দেশের প্রধানমন্ত্রী কিভাবে জন্তু জানোয়ারের সঙ্গে নারীদের তুলনা করলেন, সেই প্রশ্ন তুলে নেতানিয়াহুকে তুলোধনা করছে অনেকেই। বিতর্ক বাড়তেই ড্যামেজ কন্ট্রোল নামে প্রধানমন্ত্রীর দপ্তর। স্থানীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তর বিবৃতি দিয়ে জানিয়েছে, নারী সুরক্ষা ও নারীদের অধিকার নিয়ে মন খুলে কথা বলেছেন প্রধানমন্ত্রী। নারীদের বিরুদ্ধে সহিংসতার প্রতিবাদেও সরব হয়েছেন। তার বক্তব্যটার একটা ছোট অংশে হেনস্থার উদাহরণ দিতে গিয়ে পশুর প্রসঙ্গ টেনে এনেছেন, কিন্তু তিনি কোনোভাবেই জন্তু জানোয়ারের সঙ্গে নারীদের তুলনা করেননি। সম্প্রতি ইসরায়েলের নারীদের বিরুদ্ধে সহিংসতার ঘটনা অনেকটাই বেড়েছে। করোনা ভাইরাসকালে লকডাউনের সময় পরিবারের সহিংসতা বিশেষ করে বৃদ্ধি পেয়েছে। সে দেশের সরকারি হিসাব অনুযায়ী চলতি বছর মার্চের পর থেকে পারিবারিক সহিংসতা সংক্রান্ত অভিযোগ ৩ গুণ বেড়েছে। এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রী দপ্তরের সাফাইয়ের পরেও নেতানিয়াহুর মন্তব্য নিয়ে বিতর্ক থামছে না। ২৪ বছর পর ফের অর্থনৈতিক মন্দায় ভারত। সপ্তাহ দুয়েক আগে মন্দা অর্থাৎ রিসেশনের অভাবে আভাস দিয়েছিল ভারতের রিজার্ভ ব্যাংক। জরিপের ফলাফলের ভিত্তিতে জানানো হয়েছিল দেশটির অর্থনীতি মন্দার মুখোমুখি। এবার আনুষ্ঠানিকভাবে বিষয়টি জানিয়েছে সংশ্লিষ্ট ভারতীয় কর্তৃপক্ষ। শুক্রবার প্রকাশিত ভারতের জিডিপি সংক্রান্ত রিপোর্টে এ তথ্য উঠে এসেছে বলে ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে। ২০২০ থেকে ২১ অর্থ বছরের জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে ভারতের জিডিপি পৌঁছেছিল ৭.৫%। শুক্রবার প্রকাশিত দ্বিতীয় চতুর্থাংশের জিডিপির তথ্য থেকে জানা গেছে, মন্দার কবলে পড়েছে ভারতের অর্থনীতি। সর্বশেষ এমন ঘটনা ঘটেছিল ১৯৯৬ সালে, অর্থাৎ ২৪ বছর পর মন্দার পুনরাবৃত্তি হচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনসংখ্যার দেশটিতে। এর আগে একাধিক অর্থনীতিবিদ ও রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়ার ডেপুটি গভর্নর এক প্রতিবেদনে বলা হয়, দ্বিতীয় চতুর্থাংশে ফের নিচে নেমেছে অর্থনীতির সূচক, যা ভারতকে এক অভূতপূর্ব মন্দার দিকে ঠেলে দেবে। ভারতীয় রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নর মাইকেল পাত্রের নেতৃত্বাধীন বিশেষজ্ঞ দল প্রতিবেদনে জানিয়েছে, সেপ্টেম্বরে শেষ হওয়া অর্থ বছরের চতুর্থাংশে তাদের জিডিপি ৪.৮৬% সংকুচিত হতে যাচ্ছে। সেখানে আরও বলা হয়, ২০২০-২০২১ অর্থ বছরের প্রথমার্ধে টেকনিক্যাল রিসেশন অর্থাৎ মন্দায় প্রবেশ করেছে। বিশেষজ্ঞরা বলছে, পরবর্তীতে পরিস্থিতিতে অর্থনীতিকে দাঁড় করানোর জন্য মূলত রিজার্ভ ব্যাংকের ওপরই নির্ভর করতে হচ্ছে সরকারকে। অর্থমন্ত্রী বা প্রধানমন্ত্রী এক্ষেত্রে বিশেষ কোনো কার্যকরী পদক্ষেপ নিতে পারেননি। ফ্রান্সের রাষ্ট্রদূতকে তলব করল আজারবাইজান। নাগর্নো কারাবাখকে স্বাধীন প্রজাতন্ত্র হিসেবে স্বীকৃতি দিতে আইন প্রণেতাদের ভোটাভুটির ঘটনায় ফ্রান্সের রাষ্ট্রদূতকে তলব করেছে আজারবাইজান। বৃহস্পতিবার আজারবাইজানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ঘটনায় প্রতিবাদ জানাতে তলব করা হয়েছে। খবর ইউরো নিউজের। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে বলা হয়, আজারবাইজানের নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত জাকারি গ্রেসকে সমন জারি করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ২৫ নভেম্বর সিনেটে নাগর্নো কারাবাখ প্রজাতন্ত্র স্বীকৃতি প্রয়োজন শীর্ষক একটি রেজুলেশন গ্রহণ করায় ফ্রান্সের রাষ্ট্রদূতকে ডেকে প্রতিবাদ জানায় আজারবাইজানের পররাষ্ট্র মন্ত্রণালয়। ফ্রান্সের রাষ্ট্রদূতের দৃষ্টি আকর্ষণ করে প্রতিবাদে বলা হয়, এই রেজুলেশনের প্রতিবাদ জানাচ্ছে আজারবাইজান। এটা আন্তর্জাতিক আইন, জাতিসংঘ হেলসিনকি আইন এবং ১৯৯৩ সালের জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলে নিয়ম ও নীতি বিরুদ্ধ। বিরোধী ও কারাবাখ নিয়ে ফ্রান্স সিনেটরদের এমন ভোটাভুটির প্রতিবাদ আজারবাইজানের সংসদে ফ্রান্সের প্রতি নিন্দা জানানো হয়েছে। এর আগে বুধবার দেশটির সিনেটররা এই বিরোধীয় অঞ্চলটিকে স্বাধীন প্রজাতন্ত্রের স্বীকৃতি দিতে একটি রেজলিউশন পাশ করে। এতে দেশটির সরকারকে নাগর্নো কারাবাখকে স্বীকৃতি দিতে আহ্বান জানানো হয়। কয়েক দশক ধরে আর্মেনিয়া ও আজারবাইজানের সঙ্গে নাগর্নো কারাবাখ নিয়ে বিরোধ চলে আসছে। আন্তর্জাতিকভাবে ওই অঞ্চলটি আজারবাইজানের ভূখণ্ড হিসাবে স্বীকৃত। কয়েক দশক থেকে এলাকাটিতে দখলে থাকা আর্মেনীয় নৃগোষ্ঠীর লোকজন স্বাধীনতার জন্য যুদ্ধ করে আসছে। ১৯৯০ এর দশকে এই অঞ্চলটি ঘিরে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে সংঘর্ষে ৩০,০০০-এর বেশি মানুষ নিহত হয়। পরে সাময়িক যুদ্ধবিরতির মাধ্যমে যুদ্ধ থামায়। সর্বশেষ ২৭ সেপ্টেম্বর নতুন করে আর্মেনিয়া ও আজারবাইজান সংঘাতে জড়িয়ে পড়ে। ৪৪ দিন টানা যুদ্ধে আজারবাইজান ৩০০টি বসতি ও এলাকা দখলমুক্ত করে। আজেরি সেনাবাহিনী একের পর এক হামলার মুখে আর্মেনীয়রা ১০ নভেম্বর রাশিয়ার মধ্যস্থতায় শান্তি চুক্তিতে অংশগ্রহণ করে। ফলে যুদ্ধ ছাড়াই কয়েকটি শহরের দখল পায় আজারবাইজান। এই চুক্তিকে আন্তর্জাতিকভাবে আজারবাইজানের বিজয় হিসেবে দেখানো হয়। এই চুক্তিকে সমর্থন জানিয়েছে তুরস্ক। আরব সাগরে ভারতীয় যুদ্ধবিমান বিধ্বস্ত। আরব সাগরে ভারতীয় নৌবাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান মিগ-29কে বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় একজনকে উদ্ধার করা গেলেও অপরজনের খোঁজ চলছে। বৃহস্পতিবার বিকাল ৫টার দিকে এই ঘটনা ঘটে। শুক্রবার দেশটির নৌবাহিনীর পক্ষ থেকে এ কথা জানানো হয়েছে। বাহিনীর পক্ষ থেকে তদন্ত শুরু করা হয়েছে বলেও জানানো হয়। ভারতীয় নৌবাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্তের এটি চতুর্থ ঘটনা। এর আগে ফেব্রুয়ারিতে গোয়া সৈকতে একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান মিগ-29কে বিধ্বস্ত হয়। ওই ঘটনায় পাইলট নিরাপদে বেরিয়ে আসতে সক্ষম হন। তবে এবারের দুর্ঘটনায় একজনকে উদ্ধার করা সম্ভব হলেও অপর পাইলটের খোঁজ মিলছে না। দ্য উইকের খবরে বলা হয়েছে, মিগ-29কে যুদ্ধবিমান ২ সিট ছিল। ভারতীয় নৌবাহিনীর রাশিয়ার তৈরি মিগ-29কে এর প্রথম ক্রেতা।